pm Kisan অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির নেক্সট ইনস্টলমেন্ট কবে দেবে সেই ডেট ঘোষণা হলো, কত তারিখে দেওয়া হবে এবং আপনারা যারা pm Kisan পাচ্ছেন আপনাদের স্ট্যাটাসে কোন কোন জায়গাগুলো সঠিক থাকতে হবে তাহলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা আসবে, সম্পূর্ণ বিষয় এই ভিডিওতে আলোচনা করব। অবশ্যই সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, এখানে দেখছেন পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেছি, pmkisan.gov.in official ওয়েবসাইটই দেখবেন এখানে মেসেজ শো হচ্ছে যে প্রধানমন্ত্রী 17তম ইনস্টলমেন্টের টাকা ছাড়বেন, যেটা এখানে বলা হচ্ছে pm Kisan স্কিমের 18ই জুন 2024 তারিখে, অর্থাৎ 18ই জুনের পর থেকে আপনাদের ইনস্টলমেন্টের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসতে থাকবে। তো এখানে টাকা পেতে গেলে আপনার মেন কয়েকটা বিষয়ে লক্ষ্য রাখতে হবে যেগুলো সঠিক রয়েছে কিনা, অর্থাৎ eKYC রয়েছে কিনা, ব্যাংকের সাথে আধার সিডিং ঠিকঠাক আছে কিনা, সেগুলো কিভাবে চেক করবেন সেই বিষয়ে এখানে আলোচনা করব। তো এখানে দেখার জন্য আপনি প্রথমত পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করার পর এখানে ফার্মার কর্নারের আন্ডারে অপশান পাবেন। এখানে দেখুন নো your status যে অপশানটা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। এখানে স্ট্যাটাসটা প্রথমত চেক করবেন। এখানে ক্লিক করলে পরবর্তী পেজ ওপেন হবে। পরবর্তী পেজে আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার এখানে ইনপুট করে ক্যাপচার কোড এখানে ফিল করে গেট ওটিপিতে ক্লিক করতে হবে। এখন বিষয় হচ্ছে আপনার রেজিস্ট্রেশন নাম্বার যদি জানা না থাকে তাহলে রেজিস্ট্রেশন নাম্বার কিভাবে ফাইন্ড করবেন। এখানে নো your registration number যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজ ওপেন হবে। পরবর্তী পেজে আপনার মোবাইল নাম্বার দিয়ে সার্চ করতে পারেন বা আধার নাম্বার দিয়ে সার্চ করতে পারেন। তো আমরা এখানে মোবাইল নাম্বার দিয়ে সার্চ করব। মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করেছি। এখানে মোবাইল নাম্বার এন্ট্রি করার পর ক্যাপচার ফিল করে গেট ওটিপিতে ক্লিক করেছি। তো এখানে ওটিপি যেটা পাবেন মোবাইলে সেই ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করে গেট ডিটেলসে ক্লিক করবেন। তো গেট ডিটেলসে ক্লিক করলে এখানে দেখবেন আপনার রেজিস্ট্রেশন নাম্বার শো হবে। তো এখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার নোট করে রাখবেন, পরবর্তীতে বিভিন্ন কাজে প্রয়োজন হবে। এবার এই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। ফার্মার স্ট্যাটাস চেক করার জন্য এখানে নো your স্ট্যাটাসে আগের মতোই ক্লিক করবেন। এবার আপনার রেজিস্ট্রেশন নাম্বার যেটা পেলেন রেজিস্ট্রেশন নাম্বারের ঘরে এন্ট্রি করে ক্যাপচার কোড ফিল করে গেট ওটিপিতে ক্লিক করবেন। ওটিপি আপনার মোবাইলে চলে আসবে। মোবাইল নাম্বারে পাওয়া ওটিপির ঘরে ফিল করে গেট ডাটাতে ক্লিক করে এগিয়ে যাবেন। গেট ডাটাতে ক্লিক করলে এবার দেখুন আপনার সমস্ত ডিটেলস এখানে শো হবে। এবার এলিজিবিলিটি স্ট্যাটাস যে অপশানটা রয়েছে এই অ্যারোতে ক্লিক করে এগিয়ে যাবেন। এলিজিবিলিটি স্ট্যাটাসে ক্লিক করলে এখানে দেখবেন এই যে তিনটে অপশান রয়েছে এই তিনটে অপশান আপনার গ্রিন কালারের টিক চিহ্ন দেওয়া রয়েছে কিনা, অর্থাৎ ল্যান্ড সিডিং এটা ইয়েস রয়েছে কিনা, ekyc status এখানে ইয়েস রয়েছে কিনা এবং Aadhaar bank account seeding status এখানে ইয়েস রয়েছে কিনা। এই তিনটে জায়গায় ইয়েস থাকলে আপনি জানবেন আপনার সমস্ত জায়গায় ঠিকঠাক রয়েছে। যখনই টাকা ছাড়া হবে তখন আপনার ব্যাংক অ্যাকাউন্টে সেই টাকা চলে আসবে। এবং এখানে এফটিও জেনারেট হয়েছে কিনা সেটাও আপনি চাইলে নিচে লাস্ট ইনস্টলমেন্ট ডিটেলস এখানে চেক করতে পারেন, বা আগের ইনস্টলমেন্টগুলো কোন অ্যাকাউন্টে আপনার এসেছে সেগুলো আপনি এখানে ইনস্টলমেন্ট সমস্ত 1 2 3 4 করে সেগুলো কোন ব্যাংক অ্যাকাউন্টে এসেছে সমস্ত ডিটেলস এখানে দেখতে পাবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন যে পিএম কিষানের যে স্ট্যাটাস সেটা কিভাবে চেক করবেন এবং পিএম কিষানের টাকা কবে ছাড়া হবে। 18ই জুন এই টাকা ছাড়া হবে। যখনই টাকা ছাড়বে আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনার এই টাকা এসে যাবে, সমস্ত স্ট্যাটাস যদি ঠিকঠাক থাকে।